ইনসা মানে আমি ভুলে গেছি তরিক মানে রাস্তা সো আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি আনা জেদিদ আনা ইনসা তরিক আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি আনা করলো সাই মালো আনা করলো সাই মালো আমি সব কিছু জানি আনা মানে আমি কুল্লু মানে সব সাই মানে কিছু মানে কুল্লু সাই সব কিছু মালুম মানে জানা লেশ ইনতা গিরগির লেশ ইনতা গিরগির তুমি কেন বেশি কথা বলো তুমি কেন বেশি কথা বলো

কুল্লু মানে সব ওয়ারাগা মানে কাগজপত্র তাওলা মানে টেবিল মোদের খালাস সবল অথবা সবল খালাস দুটো বলতে পারে মোদের খালাস সবল সব কাজ বস সব কাজ শেষ মোদের খালাস সবল বস কাজ শেষ আনাই বিরু আমি যেতে চাই আনাই বিরু আমি যেতে চাই লা আনা মাফি জালাম না আমি রাগ করিনি লা আনা মাফি জ্বালান না আমি রাগ করিনি এখানে জ্বালান মানে হচ্ছে যে রাগ করা তো আনা সাবি জ্বালান আনা সাবি জ্বালান আংটা জ্বালান এখানে প্রশ্ন করা হচ্ছে আংতা জ্বালান আপনি কি রাগ করেছেন আংতা সাবি জ্বালান আপনি কি রাগ করেছেন মুদির সয়ে তাখের তাখের তো মুদির সয়ে তাখের তো বস একটু দেরি হয়ে তাকেতু তাকের মানে দেরি করে আর তাকেতু মানে একটু পাস্ট টেন্স বুঝানো হয়েছে সো তাকেতু মানে একটু দেরি হয়ে গিয়েছে মুদি সয়া সয়া মানে হচ্ছে যে একটু মুদি সয়া তাকেতু বস একটু দেরি হয়ে গেছে আনাফি গরীব এটা একবার বলেছি আমি আমি কাছে আছি আমি আনাফি গরীব এর আগের ওয়ার্ডটা ছিল যে তা তাল আনা গরীব মানে আমার কাছে আর এখানে হচ্ছে আনা আনাফি গরীব মানে কাছে আছে মুখরা ইন দা লাজিম এজি মুখরা ইন দা লাজিম এজি 그다음에 তুমি অবশ্যই আসবে মুখরা হচ্ছে আরগমikal ইন দা তুমি অথবা আপনি অথবা তুই সব কিছু বোঝাবে লাজিম মানে অবশ্যই এজি মানে আশা মুখরা ইন দা লাজিম এজি আগামীতে তুমি অবশ্যই আসবে বাদিল ইন্টারউ পরে তুমি যাও বাদিল ইন্টারউ পরে তুমি যাও এখানে মানে মানে পরে আউয়াল শরাব আসির হাওয়াল শরাব আসির আগে জুস পান করো এখানে হাওয়াল মানে আগে শরাব মানে পান করা আসির মানে জুস সরি এটা মিয়া মিয়া তোমার কাজ অনেক ভালো ইনতা সকল মিয়া মিয়া তোমার কাজ অনেক ভালো শুক্রান ইনতানা ফর ধন্যবাদ তুমি লোক ভালো তুমি পার্সন হিসেবে ইউ আর রাইট পার্সন এটা বোঝাতে এখানে বোঝানো হয় যে ধন্যবাদ তুমি শুক্রান ইন্টারনা ফর জেন ধন্যবাদ তুমি লোক ভালো আলহিন কামসা সাহ এখন কয়টা বাজে তুমি কি জানো সাহা হচ্ছে যে সময় বোঝানো হয় অথবা ঘন্টা বোঝানো হয় আবার সাহাকে প্রেক্ষিতে বিভিন্ন প্রেক্ষিতে আপনার ওয়াচ বোঝানো হয় আনা কাপড় আমি আগে যাব আনা কাবল আমি আগে যাব ইন্তা বাদেল রো তুমি পরে যাও ইন্তা বাদেল রো তুমি পরে যাও কুল্লু বাপ সাক্কার সব দরজা বন্ধ করো কুল্লু বাপ সাক্কার কুল্লু কুল্লু বাপ সাক্কার সব দরজা বন্ধ করো হাগ্গি আখের কালাম আমার শেষ কথা এখানে হাগ্গি মানে হচ্ছে যে আমার আনা মানে যেমন আমার এখানে হাগ্গি মানে হচ্ছে যে আমার আর যদি এটাকে বলা হয় হাক মানে হচ্ছে তোমার এখানে একটু আগে বলেছি হাক্গা মানে হাক্গা অথবা হাগি মানে হচ্ছে যে আমার আর এখানে হাক্য মানে তার তাহলে হাগ্য আবগা রোজ তার ভাত দরকার এখানে হাগু মানে তার আবগা মানে দরকার আর রোজ মানে হচ্ছে ভাত

বাদেন হেনা ইজি কালাম পরে এখানে এসে বলো পরে এখানে এসে বলো বাদেন হেনা এই যে কালাম হুয়া এস কালাম সে কি বলে হুয়া এস কালাম সে কি বলে আমি জানি না হুয়া লেস ইজেহেনা সে এখানে কেন এসেছে হুয়া লেশ ইজেহেনা সে এখানে কেন এসেছে আহ হা ময়া তার পানি দরকার হাগ্য আব্গা ময়া তার পানি দরকার হুয়া মাই হাসেল সায়রা হুয়া মাই হাসেল সায়রা সে গাড়ি পাচ্ছে না হুয়া মায় হাসেল সায়রা সে গাড়ি পাচ্ছে না হাগু এস মুশকিল তার কি সমস্যা হাগু এস তার কি সমস্যা হুয়া শুফ হুয়া ইশকাল দেখো সে কি বলে শুফ হুয়া ইশকাল দেখো সে কি বলে হাদান ফরেশ সাউই হাদান ফরেশ সাউই এই লোক কি করে হাদান ফরেশ সাউই এই লোক কি করে মুদির হাদা মিন সুফ হাদা মিন সুফ বস এটা কে দেখেছে বস এটা কে দেখেছে মুদির হাদা মিন সুফ বকরা আতিক রাতে আগামীকাল বেতন দেব বকরা আতিক রাতে আগামীকাল বেতন দেব তাই আনা রুফ সুগল ঠিক আছে আমি কাজে যাচ্ছি আলিও রুফ সুগল আজ কাজে যাব বাদিনা নারে রুফ সুগল পরে আমি কাজে যাব এখানে মুমকিন মানে হচ্ছে যে সম্ভবত অথবা মেবি যেটা বোঝানো হয় আর মানে সে নফর মানে লোক মাফি মজুদ মানে নাই আর গো মানে রোম লাফর বাকি না আসেনি তিনজন লোক বাকি আছে মাইজি না আসেনি তিনজন লোক বাকি এখানে লা মানে নাই অথবা না মাই মানে মানে আসেনি তালাতা মানে তিন নফর মানে লোক বাগি মানে লোক সেরা মাইজি কেফলো গোরফা সেরা মাইয়ে দিকে ফুগুরফা গাড়ি আসেনি কিভাবে রুমে যাব অথবা যাব গরুমে। কুল্লোনফর এই ইজি সব লোক আসছে সব লোক আসছে কুল্লো নফর এই যে সব লোক আসছে কুল্লো মানে সব নফর মানে লোক ইজি আসা আশা সেরা এই যে বাদেন গাড়ি আসলে পরে যাব সায়রা গাড়ি ইজি মানে আসা বাদেন পরে রোহ মানে যাওয়া সায়রা ইজি যে বাদেন প্রো গাড়ি আসলে পরে যাও

এক প্রশ্ন করা হচ্ছে মোবাইল নাম্বার আছে জাগল রকম ফি জাগল মানে মোবাইল রকম মানে নাম্বার ফি মানে তো আছে এটা জানেন সবাই লেশ আওয়াল মাফি কল কালাম লেশ আওয়াল মাফি কালাম কেন আগে বলো নাই লেশ কেন আওয়াল মোবাইল আচ্ছা আওয়াল মানে হচ্ছে যে আগে এখানে এটা বল বলা হয়েছে মোবাইল আওয়াল মানে হচ্ছে আগে মাফি কালাম মানে বলো নাই মিন রাকি ভাদা কে রেখেছে এটা মিনকে রাকিব মানে রাখুন হাদা মানে এটা মিন রাখে কে রেখেছে এটা ইনতা নুম হেনা তুমি এখানে ঘুমাচ্ছ তুমি এখানে ঘুমাচ্ছ ইনতা নুম হেনা সো ইনতা মানে তুমি নুম মানে ঘুম হেনা এখানে ইনতা নুম হেনা তুমি এখানে ঘুমাচ্ছ ইনতা কাবির আলী বাবা তুমি বড় ফাঁকি বাজ ইনতা তুমি কাবির বড় আলী বাবা ফাঁকি হাদা বাব ইফতা এই দরজা খোলো হাদা এটা বাব দরজা ইফতা খোলা হাদা সবল মাফিক হোক মাফি ক্ষোভ হাঁদা সগল এই কাজে ভয় নাই হাদা এটা সবল কাজ মাফি নাই খুব ভয় হুয়া নফর যে দিৎ সে নতুন লোক হুয়া সে নফর লোক যে দিদ নতুন ধরো ভাই শোয়াইয়া একটু সবর ধৈর্য ধরা আপুই ভাই সাও ইন্তেজা শোয়াইয়া একটু অপেক্ষা করো সাও করা ইন্তজার অপেক্ষা শোয়াইয়া একটু ক্যাপসভি হাদা এটা কিভাবে করবো ক্যাপসি হাদা এটা কিভাবে করবো

আপনি যদি বললেন যে আসতে তাহলে বেশ পুলিশ গাড়ামা জরিমানা মরুর ট্রাফিক ইসারা সিগনাল তুমি বোকা গাভি মানে ইনতা গাবি তুমি বোকা হ্যালো সুন্দরী জামিল সুন্দর খায়ের ভালো মাল সম্পদ গুনাই সন্তান সুরাহ ছবি বেত বাড়ি আছে সাই কিছু নফর লোক মাফি নাই আহাদ মাফি অথবা মাফি আহাত কেউ নাই ভয় আনা খোফ আমি ভয় পাইান জায়গা মাখান জামের জায়গা সুন্দর ফাঁদি খালি হাঁদা ফাঁদি এটা খালি গায়ের পরিবর্তন হাদা গায়ের একটা পরিবর্তন কর বেদুন ছাড়া মানে উজ পুজোতে বেদুন স্বাদ মানে কঠিন হাদা মারার সাদেত এটা খুবই কঠিন সহজ হাদা সাহল এটা সহজ এশ কালাম তুমি কি খাও আনা আকেল ভাত খাই কাতের ফুলস এখানে অনেক টাকা হাদা গালি এটা দামি মেজাল্লা সাতা কালাম ফাদি চাপা মারা ইতাশীল হাদা তুমি এটা নাও লাশাই কিছুই না লেশ কেন সাউথ আওয়াজ মানে সাউন্ড কে বোঝানো হয় সাউথ অথবা সাউথ লাজিম অবশ্যই মুমকিন সম্ভবত একদার সম্ভব সিকিম চাকু অথবা ছুরি আল্লাহ করেন আল্লাহ ভরসা আহেলা পরিবার খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট হারামিনাফর মাঝে রোগ মায়াবগা লাগবে না ইলা দিকে আমরা যেমন বলি যে কাম টু মি মানে আমার কাছে আসো আমার দিকে আসো অথবা গো টু স্কুল মানে স্কুলে যাও অথবা স্কুলের দিকে যাও এই যে টু এর যে টু যেভাবে হিসেবে বসে একটা কিছু ডিরেক্ট করে সেইটার মতো ইলা মানে হচ্ছে যে দিকা ইলা দিকে এক মানে টাইট করা এখানে টাই বোঝানো হয়েছে টাই মানে হচ্ছে যে একটা গিট বোঝানো হয় তো দাইয়েক মানে টাইট অথবা একটা বন্ড তৈরি করা

মানে শর্ট এটাকে কাশিরও বলা হয় আবার গাছিরও বলা হয় আমি আগের অনেক ভিডিওতে বলেছি আমরা আপনার আহ ক কফ যেটা আমরা বলি কফ এটাকে একদম আহ দিয়ে একদম তালুর সাথে লাগিয়ে যখন কফ বলে এটাকে কয়ের উচ্চারণ বোঝে বাহির থেকে একটু গভীর করে বলে কফ এই কফ কে এই গো বলে ফেলে উচ্চারণ আপনি সোজা যাও নোংরা হালকা কাম সানা ইনতে মজুদ সৌদি আরবিয়া কত বছর তুমি সৌদি আরব আছো কাম কত সানা বছর ইনতে তুমি মজুদ আছো

আনা ডবল সবি কাজ করা আনা ডবল সবি সবল কাজ করা মানে বিদ্যুৎ এর কাজ যে বিদ্যুৎ হ্যাঁ তো আমি বিদ্যুতের টেকটিশিয়ান যদি বলেন যে তখন বলবি যে এক ফানি কারবা সম্মানিত যে আপনার বিদ্যুতের টেকনিশিয়ান অথবা বিদ্যুতের মেকানিক্স সো এখানে আনা মানে আমি গাবল আগে সবি করা সবল কাজ করা মানে হচ্ছে যে বিদ্যুৎ ওরে শুনাক কামরা বিনতা কয়েস হুনা কামরা ভালো সেখানে তোমার বেতন কত ছিল কয়েস মানে ভালো হুনা সেখানে কাম কত রাতের বেতন তোমার হুনা তালাতা আলফ বস সেখানে আমার বেতন ছিল তিন হাজার মুদির বস হুনা সেখানে আনা আমার রাতের বেতন তালাতা আলফ তিন হাজার কাম আলহিনাতিব এখন বেতন কত চ এখানে আলহিন মানে এখন কাম কত আপনা লাগবে রাতের বেতন আওয়াল আন্তা গোল মাফি মুশকিল আপনি বলুন সমস্যা নাই আওয়াল প্রথম আপনি মাফি নাই মুশকিল সমস্যা হেন ওয়াহেদ নফর দেখো এখানে আগে একজন লোক ছিল আনা আতি হুয়া আলফিন রিয়াল আমি তাকে দুই হাজার টাকা দিতাম আলফিন মানি দুই হাজার আনা আতিক হুয়া আলফিন রিয়াল আমি তাকে দুই হাজার টাকা দিতাম আনা আতিক ইন্টা আলফিন খামসামিয়া আমি তোমাকে দুই হাজার পাঁচশো টাকা দেবো মানে পঁচিশশো টাকা দেবো যেটাকে বলা হ্যাঁ আমরা যে আড়াই হাজার বলি তখন আপনি এটা বলবেন আলফিন মানি হচ্ছে দুই হাজার সো আমরা যখন বলবো যে এই যে পঁচিশশো অথবা দুই হাজার পাঁচশো তো আগে বলবেন তারপরে হচ্ছে আপনি পাঁচশো বলবেন আর একটু উল্টা করে বলতে হবে দেখুন পাঁচ বসবে তার মিয়া মানে একশো সো আলফিন খামসা মিয়া মানে দুই হাজার পাঁচশো আলহিন এখন করো ইনশাল্লাহ পরে বাড়িয়ে দেব আলহিন বুকরা আর নাকিতে সাবি এখন তুমি যাও আগামীকাল আমি কল করো ইনতাইজি আলাতুল হেনা সবল ইনতাইজি আলাতুল হেনা তুমি আসবা এখানে সব সময় কাজ তুমি আসবা এখানে সব সময় কাজ আছে এটা বোঝাতে হয় ইনতা